তোমরা কি মাত্র পাঁচ মিনিটে পুরনো জমে থাকা ময়লা, কোনো কালো দাগ দাগ ট্যান তুলে দিতে চাও? স্কিনের মধ্যে পার্লারের মতো গ্লো আনতে চাও চাও ত্বকে ফর্সা উজ্জ্বল করে নিতে চাও? তবে এই রেমেডিটা তোমাদের জন্য। তোমাদের স্কিন যদি রুক্ষ শুষ্ক হয়ে যাচ্ছে, পায়ের গোড়ালি ফেটে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, স্কিনের স্ট্যান্ড পড়ে যাচ্ছে, সব সমস্যার সমাধান করবে, স্কিনের লাইট হোয়াইট করে তুলবে। আর এই রেমেডিটা কিন্তু মুখের স্কিন কিন্তু একদম তেল তেলে ভাব করে দেবে আর মুখটা কিন্তু একদম নরম হবে। যেই ফেস প্যাকটা এবার কিন্তু এটা মুখের মধ্যে লাগিয়ে নেবো। এটা রেডি হয়ে গেছে আমার। বন্ধুরা, আজকে এমন একটা রেমেডি শেয়ার করবো যেটা যদি আপনারা সপ্তাহে সাত দিন যদি মুখের মধ্যে ব্যবহার করো, তাহলে মুখের কঠিনতম একদম মেচেদার দাগ চিরতরে কিন্তু উঠে যাবে, আর মুখের যে কালচে দাগ, রোদে পড়া দাগ একদম রিমুভ হয়ে যাবে, আর মুখ কিন্তু ফর্সা উজ্জ্বল নরম তুলতুলে হবে। আর এখানে নিয়ে নেবো এক চিমটি হলুদ। আর যে হলুদ কিন্তু আমাদের মুখের অ্যান্টিসেপটিক কাজ করে, মুখের কোনো বুলো ফুসকুড়ি হলে, র্যাশ হলে সেখানে কিন্তু একদম ভালোভাবে সারাতে সাহায্য করে এই হলুদ গুঁড়ো। আর এখানে নিয়েছি বেসন। আর এই বেসনটা কিন্তু আমাদের মুখে কিন্তু যত রকমের ময়লা থাকে, স্ট্যান্ড পড়া কালো দাগ কিন্তু সম্পূর্ণভাবে পরিষ্কার করতে এবং কালো দাগগুলো উঠতে সাহায্য করে এই বেসন। আর এখানে নিয়ে নিচ্ছি এক চামচ বেসন। আর এখানে বেসন আর হলুদ গুঁড়োটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে দিয়ে দেবো বাড়িতে যে গরুর দুধ, কাঁচা দুধ একদম, সেটা দিয়ে দিচ্ছি। আর দুধের সাথে এটা ভালো করে মিক্সড করে নেব। এই দুধটা কিন্তু আমাদের স্কিন পরিষ্কার করতে খুব ভালো সাহায্য করে, স্কিনটা কিন্তু নরম রাখে। আর এই রেমেডিটা কিন্তু মুখের স্কিন কিন্তু একদম তেল তেলে ভাব করে দেবে আর মুখটা কিন্তু একদম নরম হবে। যেই ফেস প্যাকটা এবার কিন্তু এটা মুখের মধ্যে লাগিয়ে নেবো। এটা রেডি হয়ে গেছে আমার। আর এখানে একটু দুধ নিয়েছি, আর এটা কিন্তু এইভাবে কিন্তু হাতে সারা হাতে মাইয়ে করে নিচ্ছি। আর এইভাবে মুখের মধ্যে একটু মাসাজ করে নেবো। আগে যে মুখের মধ্যে যে নোংরাগুলো আছে সেটা কিন্তু পরিষ্কার করে নিতে হবে। এবার মুখটা ভালো করে ধুয়ে নেবো। মধ্যে নিয়ে নিচ্ছি, এবার মুখের মধ্যে আমি এইভাবে লাগিয়ে নেবো।
আর এই রেমেডিটা যেটা বানিয়েছি এটা মুখের মধ্যে একদম লাগিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু আপনারা হাতে পায়েও মাখতে পারো। আর এখানে মুখটা কিন্তু পাঁচ থেকে দশ, আমি মোট দশ মিনিট মতো রেখে দিয়েছি, তাতে কিন্তু ভালো শুকনো হয়ে গেছে। এখানে পাঁচ মিনিট রাখলেও হবে। আর এইবারে মুখের এইগুলো আমি এবার তুলে নেবো। আর এখানে কিন্তু হাতে একটু জল নিয়েছি, যেহেতু অনেকটা শুকনো মতো হয়ে গেছে আর মুখের মধ্যে খুব তো খুব এক শুকনো মতো হয়ে গেছে, তার জন্য এখানে অল্প সামান্য জল নিয়ে ফেরও এইভাবে মাসাজ করে নিচ্ছি। আর এগুলো উঠেও যাচ্ছে ভালোভাবে। বন্ধুরা, এখানে কিন্তু মুখটা একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মুখটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। মুখটা কিন্তু আমি নিজেই বুঝতে পারছি এতটা নরম হয়েছে। আর মুখটা কিন্তু আমার আগেকার থেকে অনেকটাই মুখের স্কিনটা ভালো হয়ে গেছে। আর আগে কিন্তু প্রচন্ড খারাপ হয়ে গেছিল স্কিনটা। আর এই রেমেডিটা পরপর কিন্তু আমি প্রত্যেক ভিডিও কিন্তু এখন রেমেডি বানাচ্ছি, সেটা কিন্তু আমার স্কিনের পক্ষে খুবই ভালো। আর স্কিন দেখো আমার অনেকটাই বদলে গেছে, দেখতে পাচ্ছ। আর আজকের কিন্তু এখানে বোলিং নিয়ে নিয়েছি, আর যেটা কিন্তু শীতকালে আমরা ব্যবহার করি। বোলিং ছাড়া অন্য কোনো ময়েশ্চারাইজার ক্রিম সেটা আমরা মুখে লাগিয়ে নিতে পারি। আর এই যে ফেসিয়াল প্যাকটা ফেস যেটা মুখের জন্য বানিয়েছি সেটা কিন্তু রাত্রিবেলা মাখলে সবথেকে বেশি ভালো হয়। আর এখান থেকে একটুখানি সামান্য এক ইয়ে নিয়ে নিয়েছি বোলিং, আর এটাই আমি মুখের মধ্যে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমার যদি এই রেমেডির ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তো please subscribe R comment like share অবশ্যই করো আমার ইউটিউব চ্যানেল থেকে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।